নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষে এই মুহূর্তে কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই কিন্তু বলে দিয়ে থাকি। ওকে, আচ্ছা, আমার এই চ্যানেলে শুধুমাত্র ট্যারোটের ভিডিও আসে না, আমি যেহেতু astrologer and tarot card reader, এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজির ওপরে আমি একটি শর্টস আপলোড করেছি, যে শর্টসটার বিষয়বস্তু হচ্ছে কেরিয়ার নিয়ে, চন্দ্রের প্রভাবে আপনার কেরিয়ারে কিভাবে উন্নতি হবে। যারা লাভ রিডিং বাদ দিয়ে কেরিয়ার বিষয় নিয়ে জানতে চাইছেন, কেরিয়ারে এখন মানে কে নতুন পরীক্ষা দিচ্ছেন বা অলরেডি যুক্ত আছেন, প্রমোশনের জন্য ভাবছেন, তারা কিন্তু শর্টসটা চেক আউট করে নিতে পারেন অ্যাস্ট্রোলজির ওপরে। অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র দশা এবং যার বিশেষ ইম্পর্টেন্স আছে সব কিছুই কিন্তু এই গ্রহ নক্ষত্র থেকেই হচ্ছে। যা কিছু পরিবর্তন সবই কিন্তু এই গ্রহ নক্ষত্র। আর ট্যারোর যেহেতু এনার্জি, এনার্জি আজ আছে কালকে কিন্তু শিফটিং হচ্ছে, গ্রহ নক্ষত্রেরও পরিবর্তন হচ্ছে, কিন্তু গ্রহ নক্ষত্রের ইম্প্যাক্ট একটা বিশেষ মেজর একটা ইম্প্যাক্ট রয়েছে। তো যারা চ্যানেলে রয়েছেন তারা প্লিজ শর্টসটা একবার চেক আউট করে নেবেন। ওকে, তো চলুন এই মুহূর্তে আপনার পার্সনের এই মুহূর্তের কি ফিলিংস রয়েছে আমি দেখে নিচ্ছি, কারেন্ট ফিলিংস। আচ্ছা, আর যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন পার্সোনাল গাইডেন্সের জন্য, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, marriage, career, health, education, match making, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্সের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তার জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, এবং বা কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানেও পিন পোস্টে কন্ট্যাক্ট ডিটেলস থাকে। আর আমি কিন্তু বার্থ চার্ট প্রেফারেন্স করি, মানে শুধু ট্যারোটের ওপরে বেস করে কখনোই প্রেডিকশান দিই না। অ্যাকুরেসির জন্য পার্সোনাল চার্টকে ভ্যারি করতে হয়, তো তবেই আপনারা অ্যাকুরেট গাইডেন্স পাবেন, দেন তার সেই অনুযায়ী রেমেডি হয়। ওকে, পার্সোনালি দেখার পর রেমেডি আসে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার পার্সনের যেটা দেখতে পাচ্ছি যে two of wands, three of wands এবং টেন অফ পেন্টিকলস। ওকে, তো সব থেকে বড় কথা হলো যে এই যে আপনার person three of three of wands, three of wands মানে দেখুন এই ব্যক্তিকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই ব্যক্তি একটা দণ্ডকে নিয়ে কিছু একটা জিনিসের জন্য ওয়েট করছে। এটাকে দেখে কার্ড থেকে এটা দেখে হাইলাইটেড হচ্ছে, এবং যে ওয়েটিং এনার্জিটা অনেক দিন ধরে রয়েছে, মানে অনেক দিন ধরে আপনি যেরকম অনেক দিন ধরে অপেক্ষা করছেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং এনার্জিটা অনেক দিনের জন্য রয়েছে।
বহুদিনের জন্য কিছু একটা বিষয় নিয়ে ওয়েটিং এনার্জি, কিছু একটা বিষয়টা আমি সেটা বলে দিচ্ছি কী বিষয়। আপনাদের হয়তো এইখানে যে আপনার পার্সন বা আপনি হয়তো যখন সম্পর্কে ছিলেন তখন হয়তো আপনার পার্সনকে বলেছিলেন যে সম্পর্কের বিষয়টাকে নিয়ে পরিবারের কাছে জানাতে, পরিবারের কাছে গিয়ে বলতে, তখন হয়তো তিনি কোনো কারণে আপত্তি জানিয়েছিলেন, পরিবারের কাছে জানায়নি উনি। এবং আপনি এই বিষয় নিয়ে বলছিলেন যে যদি সব কিছু এই যে সম্পর্কটা রয়েছে ওপর ওপর রয়েছে, তাহলে এটা যদি পরিবারকে না জানিয়ে তারা কি ভাবছে বা এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই বিষয়টাকে নিয়ে আপনারা জানতে চেয়েছিলেন, কমিটমেন্ট চেয়েছিলেন, এক কথায় কমিটমেন্ট চেয়েছিলেন, যেটা হয়তো আপনার পার্সনের তরফ থেকে একটু দেরি হচ্ছিলো বা উনি সেইভাবে তখন হয়তো প্রস্তুতি ছিলেন না। আপনাকে হয়তো বলেছিলেন আরও একটু ওয়েট করো, আরও একটু দেখাও। কেন ওয়েট করতে বলেছিলেন হয়তো আপনি জানেন না, যে আপনি হয়তো অনেকে হয়তো জানেনই না যে কেন আপনার পার্সন বারবার পরিবারকে জানানোর জন্য আপনি বলছেন অথচ সেটা উনি অ্যাভয়েড করে যাচ্ছেন, কী জন্য, কারণটা কী? এবং তার জন্য হয়তো আপনাদের বিষয় নিয়ে যদি কিছু সমস্যা থাকে তো সেটা দেখতে পাচ্ছি। কিন্তু তার মেন রিজনটা হলো এখানে কিন্তু তার পরিবার ট্র্যাডিশনাল বা কনভেনশনাল মেন্টালিটি নিয়ে চলে। যে কনভেনশনাল মেন্টালিটি নিয়ে চলার জন্য কি হয় যে উনি উনি জানেন যে এই মুহূর্তে হয়তো তার পরিবার অনেক কিছু নিয়ে আপত্তি করতে পারে, কেন ভালো, অনেকে এরকম আছে যে লাভ ম্যারেজেরই হয়তো বিপক্ষে, এরকম অনেকে আছে, থাকে তো অনেকে, তো এরকম সমস্যা রয়েছে এবং কনভেনশনাল মেন্টালিটি তারা তাদের মতো করে চাইছে, এরকম ব্যাপার। আর এবং আরও একটা বিষয় হতে পারে যে সমস্যা হচ্ছে তাদের মতামত চাপিয়ে দেবে এরকম, বা এরকম হতে পারে যে কনভেনশনালের মধ্যে আরও একটা জিনিস পড়ে কাস্ট কালচার, এরকম একটা বিষয় রয়েছে। তো এই বিষয়গুলোর জন্য হয়তো আপনার পার্সন আপনাকে সেই সময় আপনার পরিবারের সাথে কিন্তু কথা বলতে পারেনি, উনি সেই জন্য আপনাকে হয়তো ওয়েট করিয়েছে, এই একটা এনার্জি দেখতে পাচ্ছি। আর একটা এনার্জি রয়েছে যে তখন হয়তো সেই বিষয় নিয়ে যদি কথা বলতে গিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট করে থাকে, আপনি হয়তো বলেছিলেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেহেতু পেজ অফ পেন্টিকালসের কার্ড, তো এখন ওনার মনে হয় যে হ্যাঁ আপনি ঠিক ছিলেন, আপনার কাছে উনি মানে মন থেকে বলতে চাইছেন যে আপনি ঠিক ছিলেন, আপনার কথাটা হয়তো সেই সময় পরিবারকে জানানোটা উচিত ছিল। তো এইটা একটা বিষয়। আর একটা বিষয় আমি এখানে ক্ল্যারিফাই করব, সেই ক্ল্যারিফিকেশনসটা হলো এইটাই যে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে আপনাদের যদি ফ্যামিলিতে মানে আপনাদের মানে যদি পরিবার নিয়ে কোনো মানে আফটার ম্যারেজ ফ্যামিলির যদি কোনো পার্সনের জন্য নিয়ে বা তাদের কোনো মেন্টালিটি এরকম যে তারা একটু কনভেনশনাল, যেহেতু বললাম দুতরফেই কিন্তু ট্র্যাডিশনাল মেন্টালিটি রয়েছে, সেই সমস্ত নিয়ে যদি আপনাদের মধ্যে একটা ডিস্ট্যান্স ক্রিয়েট করে যায়, তিনি দেখছেন যে আপনি দেখছেন তাদের সাথে একটুখানি মতবিরোধ রয়েছে এবং উনি কিন্তু একটু ফ্যামিলিকে অ্যাডজাস্ট করে চলতে চায়, ওকে, এবং আপনি হয়তো দেখছেন যে অনেকেই আছে এরকম যে এতটাও ট্র্যাডিশনাল মেন্টালিটি নিয়ে চলেন না, বা এটা চলা সম্ভবও না, আজকালকার দুনিয়ায় এতটা ট্র্যাডিশনাল মেন্টালিটি নিয়ে চলাটা সম্ভবও না। এটার জন্য হয়তো কোথাও একটা প্রবলেম হয়েছে, সেই কারণেও হয়তো আপনারা সেপারেশনে রয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো সেই কারণেও কিন্তু আপনার পার্সন যে জিনিসটা আপনি বোঝাতে চেয়েছিলেন, তো সেইগুলো কিন্তু ধীরে ধীরে তার কাছে একটু ক্ল্যারিফাই হচ্ছে এবং তার জন্য এখনও উনি পেশেন্টলি ওয়েট করছে। ওকে, একটু পেশেন্টলি পেশেন্টলি ওয়েট করছে, যদি পরিবারকে একটু মানানো যায়, এক ধরনের বিষয় যদি পরিবারকে মানানো যায় তাহলে আপনার সাথে এসে মানানোর বিষয়টাকে নিয়ে এসে কথাবার্তা বলবে। আর না হলেও পরিবারকে নিয়ে কি ভাবছেন, আপনি এসে আবার অ্যাডজাস্ট করতে পারবেন কি না, এইসব বিষয়গুলো তার মধ্যে কিন্তু মাথার মধ্যে ঘোরাফেরা করছে। ওকে, তো এটা দেখতে পাচ্ছি। আর আপনার কথাগুলো কিন্তু ওনার মনে হচ্ছে যে আপনি যে আগে যে কথাগুলো বলেছিলেন সেইগুলো কিন্তু খুব একটা ভুল কথা বলেননি, সে কথাগুলো সামহাও ঠিকই আছেন এবং তার জন্য কোথাও একটা ক্ষমার ইঙ্গিতও দেখা যাচ্ছে তার তরফ থেকে। তো নেক্সট আরও দেখে নেব কি এনার্জি রয়েছে। So please divine guide me. আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেল ভিজিট করছেন, তাদেরকে বারবারই বলি, প্রত্যেক দিনই বলতে হয়, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে কিন্তু এটা ট্যারোটটা এনার্জি বেসড, এনার্জি কানেক্ট হওয়া প্রয়োজন, আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজন। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আর অ্যাস্ট্রোলজির আপডেটস তো আসেই, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জিটা কানেক্টের জন্য। আচ্ছা, পেজ অফ পেন্টিকলস এবং আগেও এসেছিলো ফোর অফ পেন্টিকলস। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার পার্সন নিজের ফিলিংসটা আটকাচ্ছে, উনি কিন্তু কাজ করছেন, উনি কিন্তু এক্সিকিউট করছেন, যেটাই হোক একটা কিছু করার চেষ্টা ভাবনা করছে। ওই যে বললাম যে ফ্যামিলিকে মানানোর চেষ্টা, এই জিনিসগুলো করছেন। তার তরফ থেকে কোনো এফোর্ট আপনি না দেখতে পেলেও কিছু না কিছু ভাবনা, কিছু না কিছু চিন্তা ভাবনা, গভীর একটা কিছু ইন্ট্রসপেকশন তার মধ্যে রয়েছে, এটা পুরো ক্লিয়ার। এবং এই বিষয়গুলো উনি কাউকে না খুলে প্রকাশ করতে পারছেন না, কারণ তার মনের মধ্যে একটা রয়েছে ভয়। এই মুহূর্তে তার মনের মধ্যে একটা ভয় রয়েছে। কি মনের মধ্যে ভয়? অনেকগুলো বিষয় বলবো এখানে। একটা মনের বিষয় হচ্ছে যে আপনি কি তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবেন? কারণ এখানে বিশ্বাসের জায়গাটা কিন্তু এসছে। হ্যাঁ, একটা বিষয় পরিষ্কার এখানে যে সে যে মনের যে ভাবনাগুলো করছে, আদৌ কি এক্সিকিউট করছে, আদৌ কি চিন্তা ভাবনা, এগুলো হয়তো আপনি বুঝতে পারছেন না, সেটা সম্পূর্ণভাবে হাইড, মানে তার নিজস্ব এক্সিকিউটটাও একদম বাইরের ওয়ার্ল্ডের সাথে কিন্তু পুরোপুরি উনি হাইড করে রেখেছেন, কিছুতেই প্রকাশ করতে চাইছেন না। ওনার উদ্দেশ্য যে যা হবে, যদি ভালো কিছু হয় তাহলে প্রকাশ করব, নাহলে এখন উনি প্রকাশ করতে নারাজ, এরকম বিষয়। কিন্তু মনের মধ্যে একটা ভয় রয়েছে, মনের মধ্যে কোথাও একটা মানে ভয় এই বিষয়টা যে এই যে বললাম একটু আগে যে আপনি কি দ্বিতীয়বার তাকে বিশ্বাস করতে পারবেন, দ্বিতীয়বার কি তাকে একে ভরসা বা বিশ্বাস করে তার সাথে কি এগোতে পারবেন?
কারণ এরকম অনেকের জায়গায় লাস্ট টাইম এরকম ক্রিয়েট হয়ে গেছে, বা আপনারা হয়তো বলেছিলেন তুমি যদি এরকমভাবে স্টেবিলিটি কমিটমেন্ট দিতে না পারো, বা তুমি যদি এরকমভাবে ফ্যামিলির সাথে একটা অ্যাডজাস্টমেন্ট তারা যদি এরকমভাবে চালাতেই চায়, বোঝাতেই চায়, ফ্যামিলির মধ্যে প্রবলেমগুলো যদি তারা যদি আমাকে বুঝতে না চায়, তাহলে আমাকে কিন্তু অন্য কিছু ভাবতে হবে, বা আমি এইভাবে কীভাবে চলবো, আমাকে একটা সিম্পলি একটা কিছু ব্যবস্থা করো যে ব্যবস্থাটা কমিটমেন্ট এবং একটা স্ট্রং কমিটমেন্টের জায়গায় থাকবে। তো সেটা হয়তো তিনি সেই সময় দিতে ব্যর্থ হয়েছে। তো সেই বিষয়টা দেখছে এবং সেই বিষয়টার জন্য উনি পেজ অফ পেন্টিকলস মানে কিছুটা ইম্যাচুরিটি রয়েছে এবং খুব ডে ড্রিমিং করে যাচ্ছে, খুব কনফিউজড রয়েছে। আপনাদের সম্পর্কটা না মধ্যে না এখনও কিন্তু সেই চ্যালেঞ্জেস অবস্টেকলসগুলো কিন্তু এখনও যায়নি, একটা চ্যালেঞ্জেস অবস্টেকলসগুলো রয়েই গেছে। কী সমস্যা, কী কনফিউশন, এই কনফিউশনগুলো দূর হয়নি। সবথেকে বড় কথা উনি তো কনফিউজড রয়েছেন সেটা আলাদা কথা, সঙ্গে আপনিও জুড়ে গিয়েছেন কনফিউশনের মধ্যে। উনি ওনার মানে কী যে নেক্সট পদ্ধতি, উনি কি অ্যাকচুয়ালি ফিরবেন নাকি উনি ফিরবেন না, ওনার কি উদ্দেশ্য, কি হবে এই পরিস্থিতি, এই বিষয়টাকে নিয়ে আপনিও কিন্তু একটা সমস্যার মধ্যে হচ্ছে। কোন পরিস্থিতিটাকে চুজ করবে, what should you do, কী করা উচিত আপনার, আপনাকে কি আপনাকে এই পুরনো সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে কি এগিয়ে যাওয়া উচিত, নাকি পিছনের দিকেই আমাকে আপনাকে বসে থাকা উচিত। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে এরকম হচ্ছে আপনি জানছেন যে আপনার পার্সনের তরফ থেকে সেই রকমভাবে কমিটমেন্ট আসবেন না, উনি ঠিকঠাক হয়তো আপনাকে যেটা আপনি চাইছেন সেটাও দিতে পারবেন না, অথচ এমন একটা পরিস্থিতি আপনি একটা ইলিউশনের মধ্যে ফেসে গেছেন, সেই ইলিউশন থেকে হয়তো এখনও পর্যন্ত আপনিও বেরোতে পারছেন না। উনি আপনি জানেন যে এটা হয়তো নাও হতে পারে, তা সত্ত্বেও আপনি সেই একটা বাধা পরিস্থিতির মধ্যেই রয়েছেন, মন থেকে কিছুতেই আপনার পার্সন থেকে বের করতে পারছেন না। আপনি যে অনেকে এরকমও আছে যে খুব যে হান্ড্রেড পার্সেন্ট মনোবৃত্তি নিয়ে ওনার সাথে থেকে টিকে যেতে চান এমনটাও নয়, আবার ফেলেও যেতে পারছেন না, আবার এগোতেও পারছেন না। আপনিও পড়ে গেছেন মাঝখানে, আপনিও পড়ে গেছেন কনফিউশনে। উনি তো কনফিউশনে রয়েছেন, কিন্তু তার থেকেও বেশি কনফিউশন আমি আপনার জীবনে দেখছি যে তার পরিবেশ পরিস্থিতি, তার একটা মানে চিন্তা ভাবনার ওপরে, তার একটা এফোর্টের ওপরে আপনি বাকিটা ডিসিশান নেবেন। তো এইভাবে কতদিন পড়ে থাকবে? কারণ এখানে ডিস্ট্যান্সটাও অনেকটা দিনের হয়েই যাচ্ছে। কবে থেকেই আপনি দেখছেন যে আপনার পার্সন ভেবেই যাচ্ছে, কিন্তু সেরকম সম্পর্কে থাকাকালীনও আপনি সেভাবে সব কিছু ঠিক মতো করে উঠতে পারলেন না, সব কিছু মানে একটা ক্ল্যারিটি পেলেন না। এখনও সেই একটা তো সেপারেশন পিরিয়ডে তো অবশ্যই সেটা পুরোপুরি ক্লিয়ার নয়, পরিষ্কারই নয়। আপনি পড়ে গেছেন বিপদে। জাজমেন্ট দেখুন, জাজমেন্ট রয়েছে এখানে, নাইট অফ সোর্স। আপনার পার্সন তো চায় বা এই সম্পর্কটা তো উনি চান, কিন্তু একটা ক্লিয়ার যে জিনিসটা আপনি এতদিন পাচ্ছিলেন না, যে আপনার সাথে পার্সনের তরফ থেকে কোনো ক্ল্যারিটি, পরিষ্কারভাবে ক্ল্যারিটি ছিল না, বা পরিষ্কারভাবে উনি কোনো কমিউনিকেশন করতে চাইছিলেন না। এমন অনেকেই আছেন রিলেশনশিপে যে আপনার পার্সন কিন্তু কী চায়, কী উদ্দেশ্য, সে কি সত্যিই সম্পর্কটাকে রাখবে, সত্যিই কি আপনি তার সাথে থাকতে পারবেন, ক্লিয়ারলি কোনো কিছু কিন্তু ধারণা সম্পর্কে থাকাকালীনও ছিল না, এখনও নেই, যার কারণে ডিস্ট্যান্স।
তো আপনি এক এক সময় মনে মনে ভাবেন যে ভগবান ঈশ্বরের কাছে আপনিও প্রে করছেন এবং এই মুহূর্তে আপনার পার্সনও কিন্তু সারেন্ডার করেছে। কারণ কিছু কিছু সময় ওনার মনে হয় যে আপনাকে এসে ডাইরেক্ট কথা বলাটা খুব প্রয়োজন, ডাইরেক্ট আপনার সাথে কথা বলুন। কারণ উনি একটা বিষয়ে ভাবনা চিন্তা করছেন কিন্তু সেই অর্থে একটা ভয় রয়েছে, কোনো একটা সমস্যা রয়েছে। তো সেই কারণে একসময় মনে হয় ডাইরেক্ট আপনার সাথে কথা বলি, আর পরেক্ষণে মনে হচ্ছে ডাইরেক্ট ক্লিয়ার কমিউনিকেশন করে কি হবে, কারণ আপনি তো এবার মানে ঠিকঠাক জিনিস চাইবেন, ঠিকঠাকভাবে জানতে চাইবেন যে পুরনো যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কি ঠিকঠাক হয়েছে, সেগুলো কি মানে ঠিক হয়েছে, সেগুলোর কি কোনো রাস্তা বেরিয়েছে, তার কি উত্তর, বা এতদিনের যে গ্যাপ হলো সে কেন কি করছিল, কোথায় ছিল, কি ভাবছিল। যারা জানেন না যাদের ভেতরে থার্ড পার্টি রয়েছে, কি করছিলেন উনি, এত কেন টাইম নিলেন, এত কেন বুঝছেন, মানে তাকে কি এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারলি কোনো কিছু জানাবেন, নাকি আবার সেই ফাঁসিয়েই রাখবেন, আবার সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই রাখবেন। তো আপনার পার্সন এইগুলোকে নিয়ে ভীষণ ভাবনা চিন্তা, ওনার মাথা না পুরো একদম পাকিয়ে গেছে। এক এক সময় এমন হয় যে মেজাজ পুরো একদম তুঙ্গে থাকে, এই ভালো রয়েছে, কিছুক্ষণের মধ্যে হঠাৎ কেউ হয়তো পাশের জন বুঝতেও পারে না, দুম করে তার মুড চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং মুডটা কিন্তু যথেষ্ট রাগের মাথায় চেঞ্জ হচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। কেন বলুন তো, এরকম মানে কি বলে এটা খিচমিচ মানে টাইপের এরকম চিন্তা ভাবনা কেন রয়েছে? কারণ যখন মানুষ কোনো রকমভাবে সিদ্ধান্ত নিতে পারে না তখন কিন্তু এই প্রবলেমগুলো রয়েছে। কারণ এই সিদ্ধান্তহীনতার মেন কারণই হচ্ছে একা এখানে কেউ জুড়ে নেই, এখানে কিন্তু অনেক জিনিস আপনি তিনির মধ্যে জুড়ে নেই, এখানে আপনি তিনের সাথেও কিন্তু আরও অনেকগুলো বিষয়গুলো জড়িত রয়েছে, যে জড়িত বিষয়গুলোর কিন্তু কোনো রাস্তা শুরু হওয়া, কোনো বিষয়, কোনো কিছু এখনও কিন্তু ক্লিয়ার আসছে না। তো সেকেন্ড জাজমেন্ট দেখা যাচ্ছে উনি ক্লিয়ারলি কিন্তু সারেন্ডার টু ডিভাইন, ডিভাইনের কাছে সারেন্ডার করছে যে হ্যাঁ যখন হ্যাঁ এটা স্বাভাবিক, যখন মানুষের হাতে কোনো কিছু থাকে না তখন আমাদের একটাই রাস্তায় থাকে যে আমাদের কি করণীয়, আমাদের কি উচিত, সেটা অন্তত ডিভাইনের কাছে সারেন্ডার করে দেওয়া। এবার দেখুন ডিভাইন তো সারেন্ডার করে দিয়েছে, ভগবান তো নিজে হেঁটে হেঁটে এসে সারেন্ডার সব কিছু ঠিক করবে না। কি হয়, ডিভাইনের মারফত আমাদের যে মানুষ আছে, মানে কোনো ব্যক্তি থাকে, কারোর কারোর কোনো কোনো লাইফ পার্টনার কেউ থাকে, কোনো বন্ধু থাকে, বা অনেক সময় কেউ অ্যাস্ট্রোলজারের কাছে যায়, কেউ অন্য কোনো কিছু মানে ট্যারোট রিডারের কাছে যায়, বা তার যদি কোনো কাছের বন্ধু থাকে, তার কালিগ থাকে, যে কোনো কেউ এমন একজন ডিভাইন ব্যক্তিত্ব তুলো মানে ঈশ্বর প্রদত্ত কোনো সাহায্য পেয়ে যায় যে তাকে হেল্প করে যে এইটা এরকমভাবে ভাবো, বা তাকে একটা সাহায্য অন্তত গাইডেন্সটা দেয়, যেটা আপনার পার্সন তরফ থেকে গাইডেন্সটা দেখা যাচ্ছে না, ওনার গাইডেন্সের অভাব হয়ে যাচ্ছে। আর আপনিও সেই কারণে আপনার পার্সনের যেহেতু কোনো গাইডেন্স উনি পাচ্ছেন না বলে উনি কোনো কমিউনিকেট করতে পারছেন না, অ্যাজ it is আপনিও সেই জায়গাটা ধোঁয়াশায় হয়ে রয়েছে, কারণ ওনার এফোর্টের ওপরেই কিন্তু নির্ভর করছে আপনার জীবনের বাকি সিদ্ধান্তগুলো। ওকে, তো এই মুহূর্তে উনি এইটাই ভাবছেন যে surrender to divine is best, বা কোনো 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 কেউ যদি ওনাকে ডিভাইন মতো কেউ যদি এসে অ্যাঞ্জেলের মতো গাইড করে দেয় বা কোনো একটা হেল্প উনি যদি কোনো জায়গা থেকে পায়, সেটা ওনার জন্য এখন ভীষণভাবে প্রয়োজনীয়, এটা দেখা যাচ্ছে। নেক্সট দেখে নিই।
কি বলছেন উনি? ফাইভ অফ পেন্টিকলস এবং থ্রি অফ পেন্টিকলস। আচ্ছা, এই মুহূর্তে তো আপনার পার্সনের কিছু কিছু পার্সনের কিন্তু কিছু ফিনান্সিয়াল ব্লকেজও দেখা যাচ্ছে, মানে যে পরিমাণে সম বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট করেছে, কারোর কারোর ক্ষেত্রে এমনটাও হতে পারে এত কিছু ভাবনা ভাবনি করতে, চিন্তা ভাবনা করতে গিয়ে খুব একটা শরীরে শারীরিকভাবেও কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। আর সবথেকে বড় কথা আমি এখানে আরও একটা জিনিস বলবো, আপনারা হয়তো এমনটা হতে পারে যে ওই যে বললাম একটু আগে যে তার গাইডেন্সের প্রয়োজন, কীরকম যে আপনারা এরকম অনেকেই আছেন যারা একসাথে হয়তো একই ফিল্ডে কাজ করতেন বা একই জায়গায় কাজ করতেন বা একই প্ল্যাটফর্মে কাজ করতেন বা একই বা একসাথে কোনো একটা কোনো মিলে বিজনেস করবার কথা ভেবেছিলেন এরকম, বা এক একটা প্রফেশনে সেম প্রফেশনে যুক্ত এরকম হতে পারে। তো আগের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনার পার্সন যখন আপনাকে ইগনোর করছিল, একটা সময় আপনি আপনার পার্সনকে ভীষণভাবে চেস করেছেন, আপনার পার্সন আপনাকে কমিটমেন্ট দিচ্ছিল না বা আপনাকে ডাইরেক্টলি সমস্যা তৈরি করছিল, ঠিকঠাক বোঝাচ্ছিল না ঠিকঠাক, অনেকে এরকম হয়েছে হঠাৎ করে কমিউনিকেশন করাটাই বন্ধ করে দিয়েছিল। তারপরেও দেখা যাচ্ছে আপনারা যেহেতু সেম ওয়ার্ক ফিল্ডে আছেন, সেম জায়গায় আছেন, বারবার করে গিয়ে তাকে কিন্তু আপনি চেস করছিলেন, বারবার তাকে কিন্তু চেস, এখন দেখা যাচ্ছে হঠাৎ করে আপনি সেটা করা বন্ধ করেছেন। তো এখন যখন আপনি চেস করা বন্ধ করে দিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনারা যদি একই সেম প্রফেশনের মধ্যে থাকেন বা একই প্ল্যাটফর্মে থাকুন, আপনাদের কোনো কলিগ থ্রু হোক, কোনো মানে এটাই বলবো কোনো প্রফেশন থ্রু হোক, যে কোনো দিক থেকে তিনি কিন্তু আপনার ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করেছেন যে কি করছেন আপনি। যেহেতু আপনি চেস করেন তাকে তো ডাইরেক্টলি বলতে পারছেন না, এর কারণ তার একটা ইগোর ব্যাপার, ইগো হার্ট হবে যে কি হলো, কিন্তু অল্প বিস্তর ঘুরিয়ে পেঁচিয়ে, ডাইরেক্টলি কিন্তু নয়, ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু আপনার বিষয়ে কিছু জানার চেষ্টা করছেন, কারণ কি আপনি এখন সম্পূর্ণভাবে চেস করা বন্ধ করেছেন। তো এটা দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু পার্সনে, ও আচ্ছা, তার নিচে কিন্তু টেন অফ পেন্টিকলসের কার্ডটাও এসছে। তো টেন অফ পেন্টিকলসের কার্ড বলতে এটাও কিন্তু তার তরফ থেকে তাকে জানার চেষ্টা করছে। যারা ম্যারেড আনম্যারিড তাদের জন্য আজকে এই মেসেজটা দিচ্ছি আমি, আমি এটা দেখিনি যেহেতু টেন অফ কাপসের এনার্জিটা রয়েছে। তো যাদের আনম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রে আমি একটা বিশেষ মেসেজ দিলাম যে তার তিনি কিন্তু তার থ্রু দিয়ে, মানে যার থ্রু দিয়ে আপনার খোঁজখবর লাগাচ্ছে তাকে কিন্তু জানার চেষ্টা করছে যে আপনি কি মানে নতুন কোনো কিছু, মানে এভাবে আপনি নতুন কোনো কিছু ভাবার চেষ্টা করছেন, নতুনভাবে ফ্যামিলি বা কোনো সম্বন্ধ বা কারোর সাথে কোনো কথাবার্তা নতুন করে বলে সেখানে কি কোনো কিছু ফিক্স হওয়ার, মানে অ্যাকচুয়ালি আপনি যে তার দিক থেকে আছেন না তার মন থেকে ঘুরিয়ে অন্য কোনো দিকে শিফট করেছেন কি না, বা সেই দিকে শিফট করে আপনি নিজের মতো একটা সংসার বা নিজের মতো কোনো ফ্যামিলি তৈরি করতে চাইছেন কি না, সেই বিষয়টা ইনডাইরেক্টলি কিন্তু সেই বিষয়টা জানার চেষ্টা করছেন। ওকে, কারণ এখন আপনি ওয়েট করছেন কি না তার তার বিষয়ে, তো সেইটা ওনার কিন্তু এখনও পর্যন্ত মানে দেখতে তো পাচ্ছি যে উৎসাহী রয়েছেন। এবং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু ওই যে যেটা বললাম কিছু ব্লকেজ ক্রিয়েট করছে, শারীরিক হতে পারে, ফিনান্সিয়ালি হতে পারে, কিছু ব্লকেজ ক্রিয়েট করছে। লাস্ট দেখে নিই কুইন অফ সোর্স এবং ফাইভ অফ ওয়ান্স। আপনাকে সত্যিই উনি ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন বলতে সিরিয়াসলি এখানে ভয়েরই একটা বিষয় হয়ে গেছে যে উনি কিছুতেই ক্লিয়ারলি আপনার সাথে যে কমিউনিকেশন করবে সেইটা উনি করে উঠতে এখন পারছেন না। ভীষণ লজিক্যাল হতে ভাবছেন, কারণ আপনি হয়ে গেছেন লজিক্যাল প্র্যাকটিক্যাল। ওনার মনে হচ্ছে এই মুহূর্তে যদি আপনি আপনার সাথে এসে কোনো কথাবার্তা বলেন, আপনি তো তাকে বিশ্বাস করবেনই না, উল্টে আরও এত লজিক্যাল আনসারগুলো অ্যাপ্রোচ করবেন, সেই অ্যাপ্রোচগুলোর জন্য কিন্তু সেখানে আপনাদের মধ্যে একটা ওপিনিয়ন ডিফারেন্সেস আবার ঝামেলা তৈরি হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের যদি তার ম্যারিড পার্সনের ক্ষেত্রে কিছু বলি যে বিবাহের পরে ফিমেল মেম্বার থেকে যদি কোনো সমস্যা এসে আপনাদের মধ্যে যদি সেপারেশনের জায়গাটা ক্রিয়েট করে যায়, তো আপনি কিন্তু সেই বিষয়টাকে নিয়েও তাকে জিজ্ঞাসা করবেন যে সেইটা কী হলো। তো এই বিষয়গুলোকে নিয়ে উনি আপনাকে অ্যাকচুয়ালি ফেস করতে ভয় পাচ্ছেন। উনি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন উনি সিম্পলি আপনাকে ভয় পাচ্ছে ফেস করতে, ভয়, কারণ উনি মনে করেন যে ইগনোরেন্স is মানে বেটার টু লিভ অ্যালন। এটা যে ফেসটা যদি করে আবার ঝামেলা, মানে শান্তি চাইছে, ঠিক আছে, পিস চাইছে, কিন্তু পিস তো যা ঘটিয়েছে সেখান থেকে তো পিস পাওয়া এতটা খুব একটা সোজা জিনিস নয়। তো এই পিসটার জন্য, পিসটাকে পাওয়ার জন্য, এই ঝামেলা ঝঞ্ঝটটাকে এড়ানোর জন্যই কিন্তু উনি ফেস করতে পারছেন না বা কোথাও ওনার এবিলিটি হচ্ছে না আপনার মুখোমুখি হওয়ার। তো আজকে এই আপনাদের পার্সনের তরফ থেকে আসলো, কতটা রেজোনেট করলো আপনারা কিন্তু কমেন্ট সেকশানে জানান। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.